ডিপ নর্মাল সবকিছু পাচ্ছেন, উপরে ডিপ নিচে নর্মাল, মাত্র পনেরো হাজার টাকায়। টার্বো ফ্রিজিং সিস্টেম, ডাবল ডোরের বিশাল বড় একটি ফ্রিজ। ভার্টিক্যাল ডিপ ফ্রিজের ভিতরে উপরে ডিপ পাচ্ছেন, ডিপে দুইটা পকেট থাকছে, নিচে কিন্তু অনেকগুলা পকেট আপনারা পেয়ে যাচ্ছেন। এটা আরেকটু ছোট সাইজের একটি ফ্রিজ, এটা ট্রান্সপারেন্ট কালারের নিউ মডেল হচ্ছে এটা, উপরে গ্লাস ভিতরে। মাত্র দুই ফিট জায়গাতে আপনারা এই ডিপ ফ্রিজটা রাখতে, সাইড বাই সাইড ডাবল ডোরের ডিপ ফ্রিজ, নন ফ্রস্টের ভিতরে থ্রি এইট সিক্স তিনশো ছিয়াশি নন ফ্রস্ট বডিতে বড় সাইজের নন ফ্রস্ট ফ্রিজ, অনেক বড় সাইজের নন ফ্রস্ট এই ফ্রিজটি। এই ডাবল ডোর ফ্রিজটি মাত্র সাতাত্তর হাজার টাকা আপনারা পাচ্ছেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আমি রায়হান চলে আসছি আপনাদের জন্য কোরবানি ঈদ উপলক্ষে নতুন নতুন কিছু ফ্রিজের কালেকশন নিয়ে। আর ঈদ যেহেতু চলে আসছে, ডিপ ফ্রিজের কিন্তু চাহিদা থাকবে। তো দর্শক, আপনাদের জন্য কিন্তু আজকের ভিডিওতে ভার্টিক্যাল ডিপ ফ্রিজ এবং হরিজন্টাল ডিপ ফ্রিজ, ডাবল সিস্টেমের ডিপ ফ্রিজ আমাদের কাছে পাবেন। ব্ল্যাক কালারে আছে, অ্যাশ কালারে আছে, হোয়াইট কালার আছে, বিভিন্ন ধরনের ডিপ ফ্রিজ আপনারা পেয়ে যাবেন। এর পাশাপাশি কিন্তু আপনারা পনেরো হাজার টাকা দামের ফ্রিজও পাবেন। এরপর চব্বিশ হাজার, এক কাস্টমার কমেন্ট করেছেন যে তিরিশ হাজার টাকার ভিতরে ফ্রিজ দেওয়ার জন্য, আমরা ফ্রিজ দেখাবো চব্বিশ হাজার ছয়শো, আমরা ফ্রিজ দেখাবো সাতাইশ হাজার, আমরা ফ্রিজ দেখাবো উনত্রিশ হাজার, বিভিন্ন টাকা দামের কিন্তু মানে মিড রেঞ্জের ভিতরে কিন্তু ঈদ উপলক্ষে ফ্রিজ নিয়ে আসছি। ভিডিওটা দয়া করে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আপনার সবগুলো ভিডিওতে কিন্তু ছোট বড় ফ্রিজের ভিডিও আমাদের থাকে। আর পাশাপাশি আজকে ডাবল ডোর ফ্রিজের কিন্তু কিছু রিভিউ থাকবে। ডাবল ডোর মাত্র সাতাত্তর হাজার টাকায় আপনারা ডাবল ডোর ফ্রিজ কিনতে পারবেন আমাদের শোরুম থেকে। তো যারা এরকম ডিসকাউন্টে ফ্রিজ কিনতে চান সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আর শোরুমে আসার লোকেশনটা বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের অপোজিট সাইডে ফুটওভার ব্রিজ আছে, ব্রিজের ঠিক নিচে সাইনবোর্ডে লেখা আছে রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে সাত দিনই খোলা আছে, চাঁদ রাত পর্যন্ত খোলা থাকবে ইনশাআল্লাহ। যারা আসবেন সরাসরি শোরুমে চলে আসলে ডিসকাউন্টও পেয়ে যাবেন। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে আপনাদেরকে ফ্রিজগুলো দেখানো শুরু করি। তো দর্শক, যেহেতু একজন কাস্টমার কমেন্ট করেছিল আমাদের লাস্ট ভিডিওতে যে সর্বনিম্ন তিরিশ হাজার টাকা রেঞ্জের ভিতরে কি কি ফ্রিজ আছে একটু দেখার জন্য, তো হয়তো বা ভদ্রলোকের বাজেট তিরিশ হাজার টাকা। তো আমি প্রথমে আজকে শুরু করবো হচ্ছে তিরিশ হাজার টাকার ভিতরে কি কি ফ্রিজ আছে সেই ফ্রিজগুলো দিয়ে। তো আমি চলে যাবো হচ্ছে প্রথমে নয় সিফটি ফ্রিজে, নয়ের পরে আরেকটা কমে ফ্রিজ আমাদের কাছে আছে সেটা দেখাবো। এটার এমআরপি প্রাইস হচ্ছে উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, বাট আমরা পাঁচ হাজার পাঁচশো টাকার মতো ডিসকাউন্ট দিয়ে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা আপনারা আমাদের থেকে এই ফ্রিজটা কিনতে পারবেন। এবং এই ফ্রিজটা উপরে ডিপ, ডিপে হচ্ছে দুইটা পার্ট থাকছে, আর নিচে নর্মাল, নর্মালে আপনারা একটা দুইটা তিনটা পার্ট কিন্তু নর্মালে পেয়ে যাবেন। এবং ডিম রাখার জন্য একটা ট্রে এখানে আছে। আর অফিসিয়াল ওয়ারেন্টি হচ্ছে বারো বছরের। ফ্রিজ কিন্তু কিনলেই হবে না, অবশ্যই অবশ্যই অফিসিয়াল গ্যারান্টি বারো বছর লেখা দেখে কিনবেন, তা না হলে কিন্তু এ গ্রেড প্রোডাক্ট হবে না। আর এ গ্রেড প্রোডাক্ট হলে অবশ্যই কম্প্রেসার গ্যারান্টি বারো বছর থাকবে। আর কোথায় থাকবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। অনেকেরই কোশ্চেন, এটা কমন কোশ্চেন যে এ গ্রেড কিভাবে চিনবো ভাই? এ গ্রেড চিনবেন হচ্ছে কম্প্রেসার গ্যারান্টি বারো বছর লেখা থাকবে, এখানে জলছাপের ডিসকাউন্ট প্রোডাক্ট লেখা থাকবে না। আর এ গ্রেড প্রোডাক্ট ক্রয়ের পরে আপনার এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্যকর থাকবে এবং এ গ্রেডের প্রোডাক্ট আপনার এই রেজিস্ট্রেশন হবে, এই নাম্বারটা দিয়ে আপনার মোবাইলে কিন্তু রেজিস্ট্রেশন হবে এবং ডিজিটাল ক্যাম্পেইনে আপনারা অংশগ্রহণ করতে পারবেন। বি গ্রেড প্রোডাক্টে এই ফ্যাসিলিটিগুলো আপনারা পাবেন না, আর গ্যারান্টিও কম পাবেন, আর ওটা কিনে খুব একটা সুবিধাও হবে না। তো দর্শক, আমি প্রাইসে যাচ্ছি। এটা আমরা আপনার ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র চব্বিশ হাজার পাঁচশো। আর যারা আরেকটু ছোট নিতে চাচ্ছেন তারা এটা দেখতে পারেন, এই পাশে চলে আসো। এটা হচ্ছে আট সিফটির ভিতরে, এটা হচ্ছে W F D one B six G D E L model, আর আগেরটা ছিল ওয়ান ডি ফোর। তো এটা লিটার হচ্ছে একশো বত্রিশ লিটারের, এটা অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। এই ফ্রিজটা কিন্তু অনেকেই আপনারা খোঁজ করে থাকেন যে ছোট বাজেট, ছোট ফ্যামিলি বা সিঙ্গেল যারা আছেন, স্টুডেন্ট যারা ভাইরা আছেন, তারা কিন্তু এই ফ্রিজটা খোঁজ করে থাকেন যে কম বাজেটের ভিতরে কিভাবে একটা ফ্রিজ নেওয়া যায়। ডিপটা কিন্তু অনেক বড়, দেখেন একটু দূরের থেকে দেখাও, এটা কিন্তু সেম অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল, একদম ফিফটি ফিফটি। আর এই ফ্রিজটির প্রাইস হচ্ছে সাতাইশ হাজার ছয়শো নব্বই টাকা। এই ফ্রিজটি আমরা পাঁচ হাজার ছয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা বাইশ হাজার আটশো টাকা আপনাদেরকে দিতে পারবো। তো দর্শক, এখন যে ফ্রিজটা দেখাচ্ছি এটা হচ্ছে তিরানব্বই লিটারের একটি ফ্রিজ, মিডিয়াম সাইজের, যথেষ্ট সুন্দর এই ফ্রিজটি। এই ফ্রিজটা কিন্তু আপনারা ব্যাচেলার ভাইরা যারা আছেন তারা কিনতে পারেন। এটা এই যে উপরে দেখতে পাচ্ছেন আপনার ডিপ, এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ ডিপের পার্ট। এখানে প্রায় তিন চার কেজি মাংস রাখতে পারবেন। এরপরে আপনার এইটা চেম্বারটাই চাইলে কিন্তু একটু নিচে করে ফিটিং করা যায়। এরপর আরেকটা চেম্বার পাচ্ছেন, আর নিচে একটা ভেজিটেবল চেম্বার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর ডোরের সাইডটা যদি আমরা লক্ষ্য করি, ডোরে কিন্তু উপরে একটা পকেট থাকছে, এরপর একটা পকেট থাকছে, এরপর নিচে একটা পকেট, তিনটা পকেট পেয়ে যাবেন। আর এই ফ্রিজটা আমরা আফটার ডিসকাউন্ট ঈদ উপলক্ষে মাত্র পনেরো হাজার টাকা আপনাদেরকে দিয়ে দিব। তো দর্শক, এরপর দেখাবো হচ্ছে one F three G D E L, সবচেয়ে পপুলার মডেল। যাদের বাজেট তিরিশ হাজার টাকার ভিতরে তারা এই ফ্রিজটা কিনতে পারেন। এটা উপরে ডিপ, নিচে নর্মাল, তিনটা পার্ট পাচ্ছেন ডিপে, নর্মালও আপনারা তিনটা পার্ট পেয়ে যাচ্ছেন। যথেষ্ট বড় একটি ফ্রিজ। আর এই ফ্রিজটির এমআরপি প্রাইস হচ্ছে তেত্রিশ হাজার তিনশো নব্বই টাকা। এটা আমরা ছয় হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র সাতাইশ হাজার টাকায় দিব। আর এরপরে আরো এক সাইজ বড় একটা ফ্রিজ আছে, সেটা আমি আপনাদেরকে দিচ্ছি নয় দশের পথে এগারো সিফটে দেখাবো, সেটাও কিন্তু আপনারা ডিসকাউন্টে মাত্র উনত্রিশ হাজার টাকায় কিনতে পারবেন। তো দর্শক, এখানে দেখতে পাচ্ছেন আরো একটি, এটা হচ্ছে টু এ থ্রি দুশো তেরো লিটারের ফ্রিজ। এই ফ্রিজটা হচ্ছে পাশে চওড়া, ডিপে পকেট আছে। এই সেম সাইজেরই ফ্রিজ পাবেন আমাদের কাছে আরো একটি, যেটা হচ্ছে ডিপে শুধু পকেট থাকবে না, সবকিছু সেম। ওইটা এগারো সিফটি, ওইটা হচ্ছে আফটার ডিসকাউন্টে মাত্র উনত্রিশ হাজার টাকা। আর এটা হচ্ছে উনত্রিশ হাজার নয়শো টাকা এই ফ্রিজটা। আর এর পাশাপাশি এখানে আরেকটি ফ্রিজ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আফটার ডিসকাউন্টে, এটা আমরা সাত হাজার টাকার মতো ডিসকাউন্টে মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা আপনারা এই ফ্রিজটা আমাদের থেকে কিনতে পারবেন।
তো দর্শক, অনেকে কিন্তু ডিজিটাল ডিসপ্লে মানে অনেক বাজেট মনে করেন যে ডিজিটাল ডিজিটাল ডিসপ্লে ফ্রিজ কিনতে গেলে পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা লাগবে। আজকে দেখাবো ডিজিটাল ডিসপ্লে তিরিশ হাজার টাকা রেঞ্জের ভিতরে ডিজিটাল ডিসপ্লে কিনতে পারবেন। নতুন একটি মডেল আসছে W F A two A three G D A C model এবং ডিজিটাল ডিসপ্লে সহ ইন্টেলিজেন্ট ইনভার্টার সিস্টেম না থাকলে ফাইভ স্টার রেটিং প্রোডাক্ট আছে। এবং এই ফ্রিজটির দাম কিন্তু প্রায় চল্লিশ হাজার টাকার কাছাকাছি, সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, আটত্রিশ হাজার টাকায় বলা চলে। আর এই ফ্রিজটিতে আমরা প্রায় সাড়ে সাত হাজার টাকার মতো ডিসকাউন্ট দিয়ে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায় আপনারা আমাদের থেকে এই ফ্রিজটা কিনতে পারবেন। তো দর্শক, এখন একটু বড় সাইজের ফ্রিজ দেখাই। আমি তো বললামই যেগুলো ত্রিশ হাজার টাকার ভিতরে যে কাস্টমারের বাজেট ছিল, যেগুলো দেখলাম সবগুলো ত্রিশ হাজার টাকার ভিতরে একটা ছিল ত্রিশ হাজার পাঁচশো, সেটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে হওয়ার কারণে ডিজিটাল ডিসপ্লে এর নিচে আর কমাতে পারছিলাম না, বাট প্রাইস কিন্তু ছিল সেটা প্রায় চল্লিশের কাছাকাছি, আটত্রিশ হাজার টাকা দাম ছিল। আমরা ডিসকাউন্ট দিয়ে তিরিশ হাজার পাঁচশো টাকা আপনাদেরকে দিয়ে দেবো ডিজিটাল ডিসপ্লে। আর ডিজিটাল ডিসপ্লে ছাড়া যেগুলো সেগুলো আপনারা মোটামুটি ওগুলা কিন্তু আমরা তিরিশের ভিতরেই দিচ্ছি, সাতাশ হাজার পাঁচশো, আঠাশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো। আমাদের বাইশ হাজার আটশো টাকা থেকে কিন্তু ফ্রিজ শুরু আমাদের রেঞ্জে। এরপর আমাদের এখানে ফ্রিজ পাবেন হচ্ছে আপনারা প্রায় দেড় লক্ষ টাকা দামের ফ্রিজ আমাদের কাছে শোরুমে আছে। এরকম বিভিন্ন রেঞ্জের ফ্রিজ আছে। আর ঈদ উপলক্ষে ডিপ আছে, ডিপ যারা ডিপ কেনার চিন্তা ভাবনা আছে, ডিপ কিন্তু আমি অবশ্যই দেখাবো, ভিডিওটা শেষ পর্যন্ত ডিপগুলার আপনার ডিসকাউন্টের কথা সেটাও কিন্তু পেয়ে যাবেন। তো চলুন আমরা ইনভার্টার সিস্টেম কিছু ফ্রিজ একটু কম দামে দেখাই। অনেকে কিন্তু বাজার আছে ইনভার্টার সহ কিনবে, একটু কমে নিতে চাচ্ছে। তো ইনভার্টার সিস্টেম ফ্রিজ হচ্ছে এটা W F E three B zero G D E L model. এটা intelligent inverter, five star rating product, আর লিটার হচ্ছে তিনশো একচল্লিশ লিটার। আপনারা মনে রাখবেন এখন কিন্তু ফ্রিজ বিক্রি হয় সেফটিতে, লিটারে না। তো যেখান থেকে ফ্রিজ কিনেন না ফ্রিজ কিনেন না কেন লিটারটা জিজ্ঞেস করবেন, সেফটি না, একটু ভুল বলে ফেলেছিলাম, লিটারটা মনে রাখবেন আগে। তো যাই হোক, ডিপে তিনটা পকেট, এখানেও কিন্তু তিনটা চেম্বার আছে, টেম্পার গ্লাস। আর এখানে এই ফ্রিজটা থ্রি বি জিরো কিন্তু একটু ডিজাইন অন্যরকম হয়ে থাকে, এটা খুব ভালো লাগে ব্যাপারটা। আর এই ফ্রিজটার দাম হচ্ছে উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা, প্রায় পঞ্চাশ হাজার টাকায় বলা চলে। আর আমরা ডিসকাউন্ট দিব হচ্ছে ঈদ উপলক্ষে নয় হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট দিয়ে মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা। আর যারা একটু বড় নিতে যাচ্ছেন ব্ল্যাক কালারের, এটা বড় ব্ল্যাক কালার, এটা লিটার হচ্ছে তিনশো আটচল্লিশ। আর সেফটিতে কনভার্ট করলে এটা আসবে প্রায় আঠারো সেফটির মতো বলি, আর এটা আমরা সাড়ে ষোলো সেফটি বলে থাকি। তো দর্শক সেফটিটা কনফিউশন থাকে, এই জন্য লিটারটা হচ্ছে পারফেক্ট। আপনারা লিটার মনে রাখবেন তিনশো আটচল্লিশ, এটা হচ্ছে তিনশো একচল্লিশ লিটার। তো এটাতে আমরা যদি যাই, এটার ভিতর সাইডটা একটু দেখি, এ হচ্ছে ভিতরের সাইড, এটা উপরে ডিপে দুইটা পার্ট, এই পাশের ফ্রিজটা চওড়া, এটা চওড়ায় বেশি, এই পাশেও কিন্তু অনেক জায়গা আছে, ডিপে অনেকগুলা পকেট আছে। আর দর্শক এই ফ্রিজটাতে আমরা ডিসকাউন্ট দিব হচ্ছে ঈদ উপলক্ষে প্রায় নয় হাজার নয়শো, আমি দশ হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট করে দিব, নয় হাজার নয়শো টাকা ডিসকাউন্ট। এটার দাম হচ্ছে একান্ন হাজার নয়শো নব্বই টাকা। আমরা আসলে কি এমআরপি প্রাইসটা যা থাকে অনলাইনে যেই প্রাইসটা দেওয়া আছে, কোম্পানির ওয়েবসাইটে যেই প্রাইস দেওয়া আছে, আমরা ঠিক এক্সাক্ট সেই প্রাইসটাই লিখি। অনেক জায়গাতে আছে প্রাইস দেওয়া আছে একান্ন হাজার নয়শো নব্বই টাকা অনলাইনে, দা লাগানো হচ্ছে তিপ্পান্ন হাজার টাকা, মিলায় মিলায় লাগে আর কি। বাট আমরা কিন্তু যা আছে এক্সাক্ট সেই প্রাইসটাই লাগানো আছে। আর আমরা ডিসকাউন্ট দিচ্ছি নয় হাজার নয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে আসে যে বিয়াল্লিশ হাজার একশো। আর যারা আমার ভিডিও দেখে আসছেন, কথা বলছেন, তাদের জন্য আরো একশো টাকা বেশি দিব, দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আপনার বিয়াল্লিশ হাজার দুশো টাকা আসছে, আরো দুশো টাকা দুশো টাকা কম রাখবো, বিয়াল্লিশ হাজার টাকা রেখে দিব। তবে শোরুমে আসেন, আমার অনুরোধ থাকবে আপনাদের কাছে, যদি ফ্রিজ কেনার চিন্তা থাকে মাথায় যে ঈদে একটা ফ্রিজ কিনবো, অ্যাটলিস্ট তিরিশ হাজার টাকার ভিতরে বাজেট হোক, তারাও আসেন। যাদের দেড় লাখ টাকা বাজেট আছে তারাও আসেন। আমাদের এখানে ওয়ালটনের সব ধরনের প্যাকেজ আছে, সবার জন্য প্রোডাক্ট আছে। ছোট কাস্টমার যারা একটু কম দামে কিনতে চান তাদের জন্য প্রোডাক্ট আছে, যারা অনেক দামি ফ্রিজ বাজেট করেছেন তাদের জন্য আছে, নন ফ্রস্টেড ফ্রিজ কিনবেন তাদের জন্য আছে, ফ্রস্টেড ফ্রিজ কিনবেন তাদের জন্য মাল আছে। শোরুমে এসে একবার অন্তত আমাদের শোরুমটা ভিজিট করেন, না কিনেন আপনি পরে কিনেন সমস্যা নাই, এসে একবার দেখে যান যে আমাদের কাছে কি কি ধরনের কালেকশন আছে। তো দর্শক চলুন এরপরে ফ্রিজে চলে যাই। এটা হচ্ছে থ্রি এক্স সেভেন, লিটার হচ্ছে তিনশো সাত, ডিপ উপরে নর্মাল নিচে। তো ডিপ উপরে নর্মাল নিচে ছাড়াও কিন্তু ফ্রিজ আছে, সেগুলো একটু দেখাই দিব আপনাদেরকে। এই হচ্ছে ডিপটা উপরে, নর্মালটা নিচে। আর এই ফ্রিজটির আটচল্লিশ হাজার চারশো নব্বই টাকা, সাত হাজার তিনশো টাকা লেস করে মাত্র উনচল্লিশ হাজার তিনশো। এরপর আরো একটি আছে, এটা হচ্ছে তিনশো দুইশো পঞ্চাশ লিটার, এটা আমরা আট হাজার চারশো টাকা লেস করে দিব হচ্ছে সাতত্রিশ হাজার পাঁচশো টাকা। আর এরপর একটা আমরা ডিসকাউন্ট দিব হচ্ছে আট হাজার টাকা, আট হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো, এটা সরি সাতত্রিশ হাজার টাকা আসবে। আর এটা হচ্ছে সবচেয়ে বড়টা, আর বড়টা ডিসকাউন্ট দিব হচ্ছে দশ হাজার টাকা, এটা হচ্ছে সবচেয়ে বড়, আর বড়টা ডিসকাউন্ট দিয়ে দশ হাজার টাকা মাত্র বিয়াল্লিশ হাজার আটশো টাকা। ওয়ালটনের সবচেয়ে বড় ফ্রিজ, ইন্টেলিজেন্ট ইনভার্টার সিস্টেম সহ। তো চলুন দর্শক আপনাদেরকে কিছু ডিপ ফ্রিজ দেখাই। ডিপ প্রথমে শুরু করবো হচ্ছে ওয়ালটন ছোটটা দিয়ে, এটা হচ্ছে সবচেয়ে ছোট, একবার লাস্ট সাইজ ওয়ালটন, এটা একশো পঁচিশ লিটারের ডিপ ফ্রিজ। ডিপ ফ্রিজ কিন্তু ওয়ালটনের অনেকগুলা সাইজের হয়ে থাকে, একশো পঁচিশ থেকে শুরু করে সাড়ে তিনশো লিটার পর্যন্ত সবগুলা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর একশো পঁচিশটা আমরা ছয় পাঁচ হাজার একশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র বাইশ হাজার নয়শো টাকা রাখবো। আর এমআরপি হচ্ছে সাতত্রিশ সাতাশ হাজার তিনশো নব্বই দুশো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা। আর এরপর হচ্ছে এটা একশো পঁয়তাল্লিশ লিটারের, পঁয়তাল্লিশ লিটারের একটু ডিজাইনটা দেখো। আর এইখানে মডেল নাম্বার স্ক্রিনশট নিয়ে নেবেন। একশো পঁয়তাল্লিশে আপনারা এলইডি লাইট পাবেন, আর একশো পঁচিশে এলইডি লাইট, এটুকুই পার্থক্য, তেমন কোনো পার্থক্য নেই, সেম, যা সাইজ একটু ছোট বড়। আর এটা আমরা পাঁচ হাজার ছয়শো টাকা লেস করে রাখবো হচ্ছে মাত্র পঁচিশ হাজার আটশো। আর এরপরে সাইজটা হচ্ছে এটা ব্ল্যাক কালারের ভিতরে, এটা কিন্তু আবার ছোট সাইজের হয় না, অনেকে কিন্তু ছোটগুলা ব্ল্যাক, ছোট ব্ল্যাক হবে না, ছোট কোম্পানি এই সাইজটা শুরু করে। আর এই সাইজটা কিন্তু খুবই প্রিমিয়াম, এটা ঈদের সময় থাকে না বলা চলে, কিছুদিন আগে স্টক আউট হয়ে গেছিল, আবার কিছু পণ্য হাতে পেয়েছি। এটা এলইডি লাইট পাবেন এবং ডোরে ডাবল গ্লাস পাবেন, হ্যাঁ দুই পাশে উপরে একটা গ্লাস থাকবে, এই গ্লাসটা থাকাটা ভালো। আর এটা এইটা হচ্ছে একটা সুরমা কালার টাইপের, আর উপরটা হচ্ছে ব্ল্যাক এবং গ্লাস ডোর। গ্লাস ডোর হয়তো কিন্তু দাগ পড়বে না, নষ্ট হওয়ার সম্ভাবনা নাই, মরিচা হওয়ার সম্ভাবনা নেই, কোনো কিছু পড়বে না। আর দামে যদি আসেন, এটার দাম হচ্ছে সাতত্রিশ হাজার একশো নব্বই টাকা। তো আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো হচ্ছে মাত্র তিরিশ হাজার দুইশো। আর এরপরে সাইজটা হচ্ছে দুইশো পঞ্চান্ন, অনেক বড় সাইজের একটি ফ্রিজ।
এবং এটা টেম্পার গ্লাস, এখানে লেখা আছে রিয়েল টেম্পার গ্লাস। দেখেন আপনারা কিন্তু এটা হ্যামার টেস্টেড। অনেকে কিন্তু ভাবেন যে গ্লাস ডোর ভেঙে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে, ভাঙ্গা, নষ্ট হওয়ার, দাগ পড়ার কোনো ধরনের সম্ভাবনা নেই। এবং রেকর্ডার সিস্টেম দেওয়া হয়েছে, ড্রেন লাইন সিস্টেম আছে, সকল সিস্টেম কিন্তু এই ফ্রিজটাতে পেয়ে যাবেন। ডোরটা অনেক হেভি, একটু দূরের থেকে দেখো তাহলে আপনার সাইজটা আন্দাজ করতে পারবেন কত বড়, কত হেভি কোয়ালিটির ফ্রিজ, এলইডি লাইট সহ। আর এই ফ্রিজটির দাম রাখবো হচ্ছে আমরা, এটা এমআরপি প্রাইস হচ্ছে তিরিশ হাজার পাঁচশো, আমরা আপনার ছয় হাজার সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা রাখবো। আর এরপর দেখা হচ্ছে ডাবল ডোরের, এটা হচ্ছে সাইড বাই সাইড দুইটা দরজা থাকে, তিনশো লিটারের। চাইলে আপনার এই ভিতরে যে পার্টিশনটা আছে এই পার্টিশনটাকে খুলে ব্যবহার করা যায়, আবার পার্টিশনটা সহ ব্যবহার করা যায়। আর এই ফ্রিজের দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, আট হাজার দুশো টাকা লেস করার পরে মাত্র সাতত্রিশ হাজার আটশো টাকা। তো দর্শক এইগুলা ছিল হচ্ছে এই টাইপের ডিপ ফ্রিজ। আর যদি আপনারা কালার চান যে এটার ভিতরে আমরা অন্য কালার নিব, এটার ভিতরে ব্লু কালার হবে, সাদা কালার হবে। যদি আপনারা চান যে এটার ভিতরে অন্য কি কালার হবে, ব্লু হবে, সাদা হবে। আর এটার ভিতরে শুধু এখন হোয়াইটই আছে, আর ওই ছোটটা হোয়াইট, এই দুইটা শুধু হোয়াইট আর মানে সাদা হবে আর অফ হোয়াইট হবে, হোয়াইট সিমিলার টু হোয়াইট। আর এগুলোর ভিতরে ব্ল্যাক আর এই যে এই যে কালার ব্লু কালার, ব্ল্যাক আর ব্লু, এই দুইটা কালার অ্যাভেলেবেল আছে। ওইটার ভিতরে ব্লু আর ব্ল্যাক দুইটা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আর যারা একদম ব্ল্যাকের ভিতরে ডিজিটাল ডিসপ্লে চাচ্ছেন তারা নিতে পারেন এটা। এটা হচ্ছে vertical system deep fridge, vertical আমরা ডিপ দুইটা এনেছি। এটা অনেক বড় সাইজের ভার্টিক্যাল, নয়টা পার্ট থাকে, এই দুইটা পার্ট হচ্ছে ফিক্সড আর এগুলো হচ্ছে আলাদা আলাদা, প্রতিটা পার্ট এরকম বড় বড় সাইজের। এক একটা পার্টে দশ কেজি করে মাংস ধরলে নব্বই থেকে একশো কেজি কিন্তু আপনারা এই ডিপ ফ্রিজটাতে রাখতে পারবেন। অনেক বড় সাইজের ফ্রিজ। এটার দাম হচ্ছে ছাপ্পান্ন হাজার টাকা, দশ হাজার টাকা লেস করে ছেচল্লিশ হাজার টাকা। আর এই ফ্রিজগুলোর আরেকটা সুবিধা হচ্ছে জায়গা কম লাগে, বাসায় দুই ফিট জায়গাতে আপনারা একটা ডিপ ফ্রিজ রাখতে পারছেন। এবং একটা ইনভার্টার সিস্টেম, লিটার হচ্ছে তিনশো চৌত্রিশ। আর এর চেয়ে এক সাইজ ছোট একটা আছে, এটা লিটার হচ্ছে দুইশো বাহাত্তর। ওটাতে আমরা ডিসকাউন্ট দিয়েছি দশ হাজার টাকা। আর এটাতে আমরা ডিসকাউন্ট দিব হচ্ছে আট হাজার তিনশো, ডিসকাউন্ট দিয়ে চল্লিশ হাজার ছয়শো টাকা রাখতে পারবো। এটাও ইনভার্টার সিস্টেম এবং প্রতিটা ফ্রিজে বারো বছর কম্প্রেসার গ্যারান্টি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো দর্শক এরপরে ডাবল ডোরের একটা ফ্রিজ দেখাই। ডাবল ডোর ফ্রিজ দেখেন, এখানে W N R six E two, side by side, অনেক বড় ডাবল ডোরের ফ্রিজ। দুইটা চেম্বার এখানে আছে, দুইটা চেম্বার এখানেও আছে। পিওর কুলিং সিস্টেম ব্যবহার করা হচ্ছে, টার্বো ফ্রিজিং সিস্টেম ব্যবহার করা হয়েছে। আর এই ফ্রিজের দাম হচ্ছে এক লক্ষ ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, সাতাইশ হাজার নয়শো টাকা লেস করে এক লক্ষ তেরো হাজার টাকা আপনারা এই ফ্রিজটা কিনতে পারবেন। এরপর আমাদের এখানে আরেকটি ফ্রিজ দেখতে পাচ্ছেন W N I six A nine G D N E, এটার এমআরপি হচ্ছে এক লক্ষ বাইশ হাজার নয়শো নব্বই টাকা with water dispenser, three point five litre capacity water dispenser এখানে আছে। আর এটার ভিতরে এই পাশটা হচ্ছে ডিপ, আর এই পাশে নর্মাল। ডিপে হচ্ছে পাঁচটা কম্পার্টমেন্ট, নর্মালে পাচ্ছেন আপনারা পাঁচটা কম্পার্টমেন্ট। হিউমিডিটি কন্ট্রোল সিস্টেম দেওয়া হচ্ছে, অ্যানাদার প্রোগ্রাম পাচ্ছেন, ম্যাক্স ওয়েস্টের পাচ্ছেন, পাওয়ার কুলিং পাচ্ছেন। That mean it's a full compact fridge.
অল মানে অল ওভার যেই প্যাকেজগুলো আছে সবকিছু কিন্তু এটার ভিতরে পেয়েছেন। এআই টেকনোলজি পেয়েছেন, এরপরে মানে আইটিও দেখি আইওটি প্রোগ্রামও আছে, এমন কোনো প্রোগ্রাম নাই এটার ভিতরে দেয়া হয়নি। ওয়াটার ডিসপেন্সারটা পর্যন্ত দিয়ে দিয়েছে। আর প্রাইসও কিন্তু অনেক কম, মাত্র এক লক্ষ বাইশ হাজার নয়শো নব্বই টাকা। আমরা ডিসকাউন্ট দিব হচ্ছে একুশ হাজার পাঁচশো, ডিসকাউন্টের পর রাখবো হচ্ছে এক লক্ষ এক হাজার চারশো টাকা অনলি। এছাড়া আমাদের কাছে আরো অনেক ডাবল ডোর ফ্রিজ আছে। তবে আপনারা ডাবল ডোর ফ্রিজগুলো যেখান থেকে কিনেন না কেন, এই ফ্রিজগুলো কেনার ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে purchase quality, after sale service. After sale service is very important part of double door fridge, because of এইগুলো ফ্রিজগুলো কিন্তু রিপ্লেসমেন্ট হয়ে থাকে, এক বছর টোটাল রিপ্লেসমেন্ট দেওয়া হয়। আর রিপ্লেসমেন্ট যদি ভালো অথরাইজ অফিসিয়াল শোরুম না হয় তাহলে কিন্তু রিপ্লেসমেন্ট দিতে পারবেন না। একটা সময় রিপ্লেসমেন্টে কিন্তু টাকা ফেরত দেওয়া যেত, বাট এখন কিন্তু কোম্পানি সিস্টেম করেছে হচ্ছে রিপ্লেসমেন্ট হলে আপনাকে একটা বদলে একটা ফ্রিজ অবশ্যই নিতে হবে। সুতরাং এমন কোনো দোকান থেকে ডাবল ডোর ফ্রিজ কেনা উচিত না যার যে কিনা আপনাকে রিপ্লেসমেন্ট দিতে পারবেন না। ধরেন উনি একটা বা দুইটা ডাবল ডোর ফ্রিজ নিয়ে বসে রয়েছে, আপনার ফ্রিজ যদি কোনো কারণে নষ্ট হয় দেখা যায় রিপ্লেস দিতে পারবে না। বাট আমাদের এখানে আসলে কিন্তু হিউজ ডাবল ডোর আছে। আমরা মাত্র সাতাত্তর হাজার টাকা থেকে শুরু করে আমরা এক লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা দামে ডাবল ডোর ফ্রিজ আছে। এছাড়া যদি ওয়ালটনে আরো কোনো অ্যাডভান্স টেকনোলজি ডাবল ডোর আসে সেগুলো আপনাদের কাছে চলে আসবে, আর ডিসকাউন্ট আপনারা পাচ্ছেন। সুতরাং ডাবল ডোর কেনার আগে অবশ্যই শোরুমটাকে আগে ভেরিফাই করবেন যে অথেন্টিক শোরুম কিনা, ডিসপ্লেতে যথেষ্ট প্রোডাক্ট আছে কিনা, রিপ্লেসমেন্ট দিতে পারবে কিনা। আমরা কিন্তু এক বছর রিপ্লেসমেন্ট থাকে, বারো বছর কম্প্রেসার গ্যারান্টি, চার বছর স্পেয়ার পার্টস এবং hundred percent A grade product কিনা, এই সকল কিছু সকল ব্যাপারে আগে নিশ্চিন্ত হয়ে তারপর ডাবল ডোর ফ্রিজ পারচেস করবেন। এটা কম দামি ফ্রিজ না যে একটা কিনলাম যা হইলে হইলে, এরকম কিন্তু না। এই একটা ফ্রিজ দশ থেকে পনেরো বছর লাইবিলিটি নেবেন, কোম্পানি থেকে আগে বুঝে নিতে হবে। সুতরাং অবশ্যই কোম্পানি থেকে যেমন কিনবেন, একটা যেই শোরুম থেকে কিনবেন সেই শোরুমও কিন্তু একটা ভালো একটা শোরুম থেকে কেনাটা কিন্তু আমি সাজেস্ট করবো আপনাদেরকে। যেখান থেকে কিনেন না কেন অবশ্যই ভালো শোরুম দেখে শুনে তারপর ডাবল ডোর ফ্রিজ কিনবেন। আর আমাদের কাছে ডাবল ডোর কি আছে এবং এটা আছে, এটা দেখাচ্ছে, সেটা হচ্ছে W N R six six D six, এটা হচ্ছে ওয়াটার ডিসপেন্সার সহ। আর এই ফ্রিজটির দাম হচ্ছে এক লক্ষ আটচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, প্রায় দেড় লাখ টাকায় বলা যায়। আর আমরা ছাব্বিশ হাজার আটশো টাকা ডিসকাউন্ট দিব। আর আসলে সামান্য আরো কিছু অনার করে দিব আপনাদেরকে, যেহেতু আসবেন কথা বলবেন। এটা হচ্ছে সামান্য পরিমাণ। Metal dew cooling, turbo freezing system, turbo freezing, ionizer program, সকল ফিচার আছে। ডুয়েল চেম্বার, এটাও dual chamber. Six C two যেটা ছিল ওটাও ডুয়েল চেম্বার, এটাও ডুয়েল চেম্বার। এটা হচ্ছে ওয়াটার ডিসপেন্সার সহ, ওটা ওয়াটার ডিসপেন্সার ছাড়া। আর প্রাইস ডিসকাউন্ট বাদ দিলে আসবে হচ্ছে এক লক্ষ বাইশ হাজার পাঁচশো টাকা। আমরা এই ফ্রিজটা আপনার কাছে থেকে রাখতে পারবো। আর যারা আসবেন তাদের সামান্য কিছু অনার করা হবে, এসে কথা বলবেন। আর এরপরে আমাদের দেখাচ্ছে হচ্ছে সিক্স এ নাইন। এটা হচ্ছে সামনে আসলে লাইট জ্বলে ওঠে যে ফ্রিজটা, এটা অনেকেই বলেন যে লাইট জ্বলে ওঠে কোনটা, এটাই এই ফ্রিজটা। এই ফ্রিজটা রাতে বেলা যদি কেউ সামনে আসে, হিউম্যান ডিটেকশন সিস্টেম আছে, এমএসও ইনভার্টার সিস্টেম ব্যবহার করা হচ্ছে, এআইওটিও সিস্টেম পাবেন এর ভিতরে, ফিচারে কোনো শেষ নাই। আর প্রতিটা ফ্রিজ কেনার পরে আপনার কাস্টমার কেয়ারে ফোন দিলে একজন প্রতিনিধি কোম্পানি থেকে যে আপনাকে মোবাইলে কিভাবে চালাবেন এ টু জেড বুঝিয়ে দিয়ে আসবে। ফিচার যদি বলতে চাই, এক একটা ফ্রিজে রিভিউ করতে আমার মিনিমাম পনেরো থেকে বিশ মিনিট সময় চলে যাবে।
ঈদের পরে ইনশাল্লাহ কোনো এক সময় হাতে সময় করে আলাদা আলাদাভাবে ফ্রিজে রিভিউ করার চেষ্টা করব। তো দর্শক, এই ফ্রিজটার দামটা বলে দিচ্ছি। ঈদ উপলক্ষে আমরা এটাতে একুশ হাজার দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র ছিয়ানব্বই হাজার পাঁচশো টাকা। অনেক বড় সাইজের ফ্রিজ, আর সামনাসামনি এসে দেখলে বুঝতে পারেন, ভিডিওতে বোঝা যায় না, মোবাইলে বোঝা যায় না, অ্যাটলিস্ট একবার হলেও এসে দেখবেন। আর এরপর একটা হচ্ছে এটা, এটা আফটার ডিসকাউন্ট, এটা আমরা সতেরো হাজার প্রায় আঠারো হাজার টাকার মতো ডিসকাউন্ট দিব। ডিসকাউন্ট দিয়ে মাত্র একাশি হাজার টাকা আপনারা এই ফ্রিজটা কিনতে পারবেন। এটা ডিজিটাল ডিসপ্লে সহ। এরপর শোরুমে এসে কথা বলবেন, আর কিছু অনার করার চেষ্টা করে দিব। আর এটা হচ্ছে মাত্র সাতাত্তর হাজার টাকা। এটা হচ্ছে লাস্ট প্রাইস, ফিক্সড প্রাইস। এটার কমে আর ডাবল ডোর আমাদের কাছে আপাতত নেই। এটা হচ্ছে লাস্ট, সবচেয়ে ছোট যারা নেবেন মাত্র সাতাত্তর হাজার টাকা ডাবল ডোর ফ্রিজ কিনে কিন্তু আপনারা এবার ঈদে ঘরে একটা নতুনত্ব শোভা দিতে পারেন। তো দর্শক, এছাড়া কিন্তু আরো ফ্রিজ আছে। ফ্রিজের কিন্তু কালেকশন এখানে আমাদের শেষ না, আমাদের এই ডিসপ্লে সেন্টার ছাড়া আরো একটি ডিসপ্লে সেন্টার আছে, সেখানেও আপনারা কালারফুল ফ্রিজ, বিশেষ করে যাদের একটু কম বাজেটে নিতে চাচ্ছেন, কম দামে দরকার, তিরিশ হাজার চল্লিশ হাজার টাকার ভিতরে আমাদের কাছে যথেষ্ট পরিমাণ ফ্রিজের কালেকশন আছে। আপনারা এসে দেখে শুনে সেগুলো কিনতে পারেন। আর এছাড়া প্রতিটা ফ্রিজ বারো বছর গ্যারান্টি থাকছে। আর শোরুম আসার লোকেশনটা আমি আরেকবার বলে দিচ্ছি শেষবারের মতন, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের অপোজিট সাইডে ফুটওভার ব্রিজ আছে, ব্রিজের ঠিক নিচে আমাদের শোরুমটি রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে সাত দিনই খোলা আছে, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমার একমাত্র এটুকু অনুরোধ আপনাদের কাছে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।